আমরা এলাকা হয় নিয়ে এলো। আহারে মায়ের বাপ মাটি পাগলের জায়গা। হ্যাঁ, তাড়াতাড়ি ইফতারি ফাটাইতে হইব, নাহলে আমার মাইয়া মুখ দেখাইতে পারতো না, মুখ দেখাইতে পারতো না। মা বিল্ডিং এ ভাত খাওয়ায় না, সচ্চরিত্রবান চরিত্রবান খোলাফানের কাছে বিয়া দিয়ে ওলে হাতে রিক্সা চালাক নাহলে খেত কাম করো, নাহলে ভ্যান গাড়ি চালাক, নাহলে ব্যবসা করো, তো বালা দিনদার চাইয়া বিয়া দিয়ে বিল্ডিং চাইয়া বিয়া দেয়। কদিন পরে বিল্ডিং এর লগে ওয়ালো বেডের দিয়ে মাথা বাড়িতে ভাড়াইয়াতে বাইঠানে দিছে। এমন হয় কি হয় না? বড় ফ্যাশন একটা মেয়ের বাবার বাড়ি থেকে খাবার পাঠাইছে, খাবার বলে পছন্দ হইছে না, বিটা সিরা বাড়াইছে, শীতের বিটা পছন্দ হইছে না দেখা ফুলার মাও গাইল নাইছে, ফুলাও গাইল নাইছে, মায়া ফাঁসি দিয়ে মরে গেছে গা। মুসলমান এই দায়ভার কেনা নিব? ইসলাম রাষ্ট্র ব্যবস্থা ছাড়া, ইসলাম শিক্ষা ছাড়া এমন অধিকার কেউ পাবে না যে নারীদের উপর অত্যাচার করা যাবে না, যৌতুকের জন্য আক্রমণ করা যাবে না, ওর বাড়ির দাওয়াতের লেগে কুত্তার মতো জিব্রা বাইর করে দাওয়াত খোঁজন যাইতো না। আমার শ্বশুর বাড়ির তারা আমাদের কিতা কয় জানেন? কয় আমরা কুটির মধ্যে এমন একজন জামাই পাই নাই। তারা নিজেরা নিজেরা বলে, আমার ওয়াইফে কইল আর কি ওই দিন, আমার এই জামাইটা জীবনে সব পরে তো কিরে দাওয়াত দিছে না, ঈদও কিরে দাওয়াত দিছে না। হ্যাঁ, এরপরে কয় এই ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি, এবারে পয়লা বৈশাখ, বড় ঈদ, ছোট ঈদ, কুরবানি ঈদ, গরু ঈদ, মুরগার ঈদ, মুরগির ঈদ, হ্যাঁ এটা কিরে দাওয়াত দিছে না? জীবন তার লেগে মাতিও না, জীবনও না, জীবনও না। তারা তারা গর্ব করে, তারা বলে যে জীবনে আমি, তারা বলা বলি করে তো জীবনে ওনার কাছ থেকে, অন্যের কাছ থেকে, অন্য আত্মীয়তা আছে ওই এটা দাওয়াত দিলে গাল ফোলায় রাখে, বাপ মা সহ্য করছে গাল ফোলায় রাখে, দাওয়াত দিল না, দাওয়াত দিল না। আমার ভাই, আমার আমার এটা খাইচত নাই, আমার আরো শরম লাগে, আমি ফাললে দাওয়াত দেখা হয় আমার কথা কয় না, কথা কয় না। এই যে তুই তুই কামাই করে বউ না ফেলতে তো তোর কেডা করছে বিয়ে করতে বিল্লা, তুই রোজা রাখবি না? কথা কয় না, কথা কয় না। এটা হাদিসের মধ্যে আছে, ওলামায়ে কেরাম আছে। জিগান বিয়া করে যদি বউ না পালতারো, পাঁচ কাপড় না দিতারো, তোরে কেডা কইছে বিয়া করতে বিল্লা, রোজা রেখে দিবালা আছিল। কিন্তু আরেক বেটার মাইয়ার উপর হাত তোলো যৌতুকের লাগিয়া, কথা কয় না। অনেক বাপ মাও বাধ্য করে যৌতুক খাইতো বিল্লা, আমার পুত্রা কি মাগ নাইছে নিহি? না, এ বেটির পুত্রা মাগ নাইছে না, এ বেটির ভূতের বোটা মাগ নাইছে। কারণ এ বেটির ভূতের এ বেটি জন্ম দিছে আর ভূতের বোটারে বিকাশে আনছে।
না নমুনাটা এমনই মনে হয়। কথা কয় না, কথা কয় না, না এদের লক্ষণটা এমনই মনে হয়। এবারে এবারে ভূতের বিয়া করবে জলা ফেলাই দিছে। আরে বেটি জি, এ মা, তুমি তোমার ভূতের বল লগে যে আচরণ করবা, তোমার জিয়ের লগে এবারে শাশুড়ি আচরণ করবো। ক্ষেতের চাকা খেত ভাঙ্গে লাইলো তুলনা ভাঙ্গে না। কিন্তু আমার দেশ নিজের বেলা কুরু কুরু, অন্যের বেলায় মাকরু। কথা কয় না কা মুসলমান রে, এ মুসলমান ইমানদাররা, এমন হইলে চলবে না। কথা কন ঠিক না? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকলে দোয়া করবেন, ফুতে ফুতের বউয়ের মধ্যে মিল থাকলে দোয়া করবেন। কিন্তু আমার দেশে ফুতে ফুতের বউ মিল থাকলে কিছু দাজ্জাল মার্কা শাশুড়ি আছে, তারার জলে জ্বালা রে জ্বালা। কথা কন ঠিক না? আমার দেশে যদি ফুতে ফুতের বউ মিল থাকে, আমার দেশের মধ্যে আর কি, আমার দেশে বেশিরভাগ হ্যাঁ আমার ফুতের মাথাটা তো খাইলিছে। আর নিজের জিয়ের বেলা হইলে কো মাশাআল্লাহ আমার জিয়ের জামাইটা আমার জিটা লাগে কত মিল। ঠিক নেই? ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই। নিজের বেলায় আরাম, ফুতের বউর বেলা হারাম। চিন্তা করেন, নিজের মেয়ে হাজারো অপরাধ সহ্য হয়, পুতের বউর একটা অপরাধ সহ্য হয় না। এমন মানুষ সমাজে আছে না নাই? তা আপনি জান্নাতের আশা কেমনে করেন? আপনি নবীর উম্মত কেমনে দাবি করেন? মা গো মা, ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, নবীর উম্মত দাবি করা তো সহজ নয়, আল্লাহর বান্দা দাবি করা তো সহজ নয়। যতই কষ্ট হোক না কেন আল্লাহর কথা নবীর কথা মানাই লাগবে। নবীর প্রেমিক যারা হয় দুনিয়ার ভয় ভীতি তারা কখনো কেয়ার করে না, ঠিক না? নবীর প্রেমিকারা দিশাহারা, তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আরে আল্লাহ রাসূলের লগে প্রেম জড়ায়া দেন, ঠিক কিনা কোন? শান্তি লাগবে, মজা লাগবে। আল্লাহ রাসূলের প্রতি প্রেম ভালোবাসা দিয়া আল্লাহর ইবাদত নবীর তরিকায় চইলা দেখেন না। পরিবার বলেন, সমাজ বলেন, ব্যক্তি বলেন, আল্লাহর বিধান নবীর তরিকা দিয়ে চলেন, শান্তি আর শান্তি। কেমন শান্তি? নবীর সুন্নত আছে যেখানে, শান্তি রহমত আছে সেখানে। ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন।
যারা আল্লাহ নবীর ইতাআত করে, আমার আল্লাহ তাআলা তাদের উপর রহম করে দেয়। আল্লাহর বিধান নবীর তরিকায় যেই ঘরের মানুষ চলাচল করে, ওই ঘরের মধ্যে রহমত সরাসরি দান করেন কে? রহমত না থাকলে শান্তি পাইতেন না। কথা কয় না, কথা কয় না। রহমত না থাকলে শান্তি পাবেন না। ঘুমায়া শান্তি নাই, হইতে শান্তি নাই, বইয়া শান্তি নাই, চা খাইয়া শান্তি নাই, রুটি খাইয়া শান্তি নাই, মাছ খাইয়া শান্তি নাই, গোস্ত খাইয়া শান্তি নাই। আল্লাহর বিধান নবীর তরিকায় চলতে গিয়া নুন দিয়া, বত্তা দিয়া, জাউ দিয়া খাইলেও শান্তি লাগে, মজা লাগে। আসতে কইলেন কা, ঠিক কিনা বলেন? এ আমার বাবারা ভাইয়েরা, যাই হোক বলছিলাম স্বামী স্ত্রীর মহব্বতের কথা, কিন্তু মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। রহমতের নবী আম্মা আয়েশা লয়ে হইয়া রইছে, সুবহানাল্লাহ কন না। শুয়ে শুয়ে আয়েশা রে, খেজুর পাতার ছাউনি তো দেখতাছ, কাহা ফাঁক দিয়া কিচ্ছু দেখা যায়নি। কাহা খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়া আকাশের মধ্যে মিটি মিটি তারকা দেখা যায়। নিঝুম রাতে রাধারে মিটি মিটি তারকা জ্বলে, নিঝুম রাতে রাধারে মিটি মিটি তারকা জ্বলে। হে রাসূল, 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 নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে। মজা লাগেনি? আহা, নবীর প্রেমে নাতে রাসূল মজা লাগেনি? আমি যে হারা রাত গাই শেষ হইতো না, সুবহানাল্লাহ কয় না। এই মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। নবী আমার ডেকে বলে, আয়েশা, বলতে পারো কি আকাশের তারকারাজির সমান সওয়াব কার আমলনামায়? আমাদের আয়েশাকে নবী গো, আকাশের তারকারাজির সমান সওয়াব কার আমলনামায় আছে? রহমতের নবী কয়, আমার ওমরের আমলনামায় আছে। সুবহানাল্লাহ কয় না। আম্মা জান আয়েশা এই কথা মনে মনটা বেচার, হুজুর আমার আব্বার খবর কি? হুজুর ওমরের আমলনামায় জুড়ি কি আকাশের তারকারাজির সমান, কিন্তু আমার বাবার খবর কি? দিন নবী দেখো আয়েশা রে, তোমার বাবা আবু বকর আমলনামায় এত নাকি উদাহরণ দেওয়ার মতন কোন বস্তু নেই। জোরে কয় না সুবহানাল্লাহ। এ আয়েশা, আকাশের তারকারাজির সমান সওয়াব উমরের আমলনামায় উদাহরণ দেওয়ার মতো বস্তু আছে, উদাহরণ দিলাম। তোমার বাবা আবু বকর আমলনামায় এত নেকি, উদাহরণ দেওয়ার মতন কোন বস্তু দুনিয়াতে আবিষ্কার হয় নাই। সুবহানাল্লাহ, জোরে কয় না। আরে সবুজ গম্বুজের নিচে আছেন শুয়ে আমার নবী, আরো আছেন হযরত ওমর আবু বকর সিদ্দিক। সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন আমার নবী, আরো আছেন হযরত ওমর আবু বকর সিদ্দিক। দরুদ সালাম জানাই আমি, দরুদ সালাম জানাই আমি, মনের জ্বালা জুড়াবো আমি জীবন একবার মদিনায় যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, দরুদ পড়িব সালাম জানাবো, আমি জীবন একবার মদিনায় যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, দরুদ পড়িব দরুদ পড়িব, আমি জীবন একবার মদিনায় যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো। মারহাবা কয় না। ছাত্ররা তিলাওয়াত করলে মারহাবা কইবেন, না তো রাসূল গাইলে মারহাবা কইবেন, উদ্বুদ্ধ করবেন না। গান উল্লেখ ভাবা গাইছে জোরে কর মারহাবা। এ মুসলমান ইমানদাররা, আমি তো আগেই কইছি, যারা গান গায় খালি গলায় যদি গান গায় ডুল বাজনা ছাড়া কুত্তা উনতো না। আর না তো রাসূল ডুল বাজনা লাগে না, নবীর প্রেমে রাতে রাসূল ঢোল বাজনা লাগে না, কোরআন তেলাওয়াত ঢোল বাজনা লাগে না, হামদে বাড়ি তাআলা ঢোল বাজনা লাগে না, এমনিতেই মধুর সুর এটার ভিতরে আল্লাহ দিয়া দিছে। যারা গান গাওয়াই না কুয়েনতে খালি গলা গাইতো, তে কইব আমার জোর ছুটে না, কেমনে গাইতাম, কথা কয় না। যারা গান গাওয়াই না কোয়েন খালি গলা গাইতে, তোমার জোর উঠতো না তো, আমার ডৌ নাই তবলা নাই, এক তারা তো তারা সে তারা মে তারা কি তারা মি তারা এটা কিচ্ছু নাই, আমার জোর উঠতো না। এই জন্য আমার যুবক এই কথাগুলি বারবার বলার কারণ হলো, যুবক মোবাইলে কোরআন তেলাওয়াত রাখবা, হামদে বাড়িতে আলা রাখবা, না তারা রাসূল রাখবা। আমার রাসূলুল্লাহর শানে, আল্লাহর শানে কোরআন হাদিসের কথা যারা কয় তাদের ওয়াজগুলি মোবাইল রাখবা, ঠিক না? দিনে বেরিয়ে গেল, আয়েশা তোমার বাবার আমলনামায় তুমি কি? এই জন্য হযরত ওমর আবু বকরের কইতো, আবু বকর তোমার তিন দিনের আমল আমারে দিয়া লাও, আমি ওমরের জীবনে যখন এক আমল আছে আবু বকর রে তুমি নিয়ে যাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন চালাক না, বিচক্ষণ সাহাবী তো, সুবহানাল্লাহ কয় না। আহা, দ্বীনি আলেম যাদের মধ্যে আছে এরা বেপতান না, ওরা চালাক। যারা মাদ্রাসায় পড়ে আলেম হয়, হাফেজ হয়, মুফতি মুহাদ্দিস হয়, মুহতামিম হয়, শাইখুল হাদিস হয়, এরা বেপতান নয়, এরা চালাক। আল্লাহ এরা বুদ্ধিমান। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় যারা জ্ঞানী তারা উপদেশ মানে। সুবহানাল্লাহ কয় না। মুসলমান ইমানদার জ্ঞানী কারা? ওলামায়ে কেরাম যারা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে আগে নিজে কোরআন শিখে অপরদেরকে শিক্ষা দেয়। ওরা উত্তম, ওরা দামি, ওরা জ্ঞানী, ওরা বুদ্ধিমান। আল্লাহ শুধু বুদ্ধিমান না, ওরা জান্নাতি। সুবহানাল্লাহ কয় না। হ্যাঁ মুসলমান ইমানদারেরা, হযরত আবু বকর সিদ্দিক কয় ঘটনা কি? আমার তিন দিনের আমল নেই, উমরের সব আমল আমার দিলে, ঘটনা কি? দিনের নবী কয় আমার আবু বকরের হিজরতের রাতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, গোটা বিশ্বের মুসলমানদের নেক যদি অপর পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের হিজরতের রাতের সমান নেকি হবে না। আস্তে কই সুবহানাল্লাহ, জোরে কয় না। এই মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান। হযরত ওমরের উদাহরণ হলো আকাশের তারকারাজি দিয়া, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উদাহরণ হলো কি উদাহরণ? উদাহরণ দেওয়ার কোনো জিনিস নাই, কোনো জিনিস নাই রে মুসলমান। এই জন্য এটার ব্যাখ্যায় লিখেছেন আল্লামা সিরাজী সাহেব বড় হুজুর লিখেছেন, একজন হাফেজ দশজনকে জান্নাত নেবে, এটার উদাহরণ উমরের মতো নির্দিষ্ট। আকাশের তারকারাজি দিয়া ওমরের নেকির উদাহরণ দেওয়া হলো নির্দিষ্ট। একজন হাফেজ দশজন জাহান্নামীকে নিয়ে জান্নাতে ঢুকতে পারবে, এটা নির্দিষ্ট। যদি সে আলেম হয়, এটার উদাহরণ আবু বকরের মতো। যেমন আবু বকর আমলনামা উদাহরণ দেওয়ার মতন বস্তু নাই, কোনো জিনিস নাই, যন্ত্র নাই, কোনো কিছু নাই, তথ্য প্রযুক্তি নাই, একবারে এ মুসলমান ইমানদাররা কোনো জিনিস নাই। তেমনি ভাবে একজন আলেম উদাহরণ আবু বকরের মতো একজন আলেম নিতে পারবে অগণিত অগণিত লোককে জান্নাতে নিতে পারবে, তার বংশের লোককে, এলাকার লোককে জান্নাতে নিতে পারবে। হিসাব নাই, কোনো হিসাব নাই, উদাহরণ আবু বকরের মতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিচক্ষণ সাহাবী। নবী আলাইহিস সালাম জিগায়, আজকে মজলিসের মধ্যে কারা কারা দান করেছো? আবু বকর তুইলা কয় আমি করছি। কে সাদাকা করেছো? আবু বকর কয় আমি। কে রোজা রাখছো? আবু বকর কয় আমি। সুবহানাল্লাহ কয় না? আরে মুসলমান, তাবুকের যুদ্ধে দামামা বেজে গেল। দিনের নবী কয়, যার সামনে যা আছে, যার ঘরে যা আছে, যার কাছে যা আছে, ইসলামের জন্য, দ্বীনের জন্য, জিহাদের জন্য দান করো। সবাই দান করলো রে মুসলমান। দামি দামি সাহাবীরা দান করলো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দান করলো, আবু তালহা দান করলো। এইভাবে করে করে ধনাঢ্য আরবের লোকেরা দান করলো রে। আমার নবী কয়, সবাই যার যার জায়গা থেকে দান করেছো, আমি আমার আবু বকর রে দেখি না কেন? হঠাৎ একটা পিলারের আগাল থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একটা পুটুলি নিয়া রাহমাতুল লিল আলামিনের সামনে হাজির। নবী গো, এই নেন, আমি আবু বকরের পক্ষ থেকে এই গলা দিয়ে দিলাম। দান করে দিলেন, সই সুতা গমজা আছে সব দিয়ে দিলেন। এবার নবী কয়, রহমতের নবী কয়, আজকে যারা যারা দান করেছো, আমার আবু বকরের দানটা আল্লাহর কাছে প্রিয় হয়ে গেছে। মুসলমান ভাইরা, বাকি সাহাবীরা যেন মন খারাপ না করে, আমার নবী তৎক্ষণাৎ বলতেছে, এ ওসমান, কতটুকু দিলা, কতটুকু আনলা? এক একজন এক একটা বিবৃতি দেয়। তালহা কি আনলা, কি রেখে আসলা? সবাই এক একটা বিবৃতি দেয়। অর্ধেক আনলাম, অর্ধেক দিয়া গেলাম, চার ভাগে দুই ভাগ আনলাম, দুই ভাগ রেখে দিলাম। এইভাবে করে করে আমার নবী কয়, আবু বকর রে, কতটুকু দিলা, কতটুকু তোমার ঘরে রাখলা, তোমার ঘরে কি রাখলা? আবু বকর চোখের পানি ছাড়িয়া দিয়া, নবী গো, আমি আবু বকরের যা কিছু আছে জাগতিক সম্পদ বলতে সব আপনার প্রেমে হাজির করে দিলাম। আর আমার ঘরে আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া কোনো জিনিস বাকি নাই। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদাররা গো, আল্লাহ তাআলা আবার কোরআনে কি কয়? আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সারাই ওয়াদ-দারাই ওয়াল-কাযিমিন والكاظمين الغيظ والعافين عن الناس আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমার আল্লাহ কয়, যারা গরিব হওয়ার পরও দান করে, ধনী হওয়ার পরও দান করে, রাগের সময় রাতকে সংবরণ করে, মানুষদেরকে কমন নজর দেখে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এরকম মুহসিনদেরকে আমি আল্লাহ বড় ভালোবাসি। সুবহানাল্লাহ কর না। এই জন্য মুসলমানদের সন্তানদেরকে হাফেজ আলেম বানাইলে লাভ আছে না নাই? এই যে এলাকার এই মাদ্রাসাটা এসে দেখলাম কত সুন্দর পরিবেশ, নিরিবিলি জায়গা। মুসলমানদের গাড়ি ঘোড়ার কোনো ফাঁক ফুট বুম বাম পেপো কোনো শব্দ নাই, নিরিবিলি জায়গা। এখানে দক্ষ আলেম দ্বারা সন্তানগুলোকে আপনার পড়ানো হবে। এরা মুসলমান ইমানদারেরা বাড়ির কাছে মাদ্রাসা থাকার পরে যদি একটা সন্তান, একটা মেয়ে, একটা ছেলেকে যদি তিনি আলেম শিখাইতে না পারেন, কিয়ামতের ময়দানে কোন মুখ দিয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন? এই জন্য না যাতে মুসিলা হিসাবে রে মুসলমান, একটা সন্তানকে হাফিজ বানান, আলেম বানান, যত টাকা খরচ হবে সাদাকার সওয়াব দিবেন কে? এরে মুসলমান, আবু বকর তিনি আলেমের বেলায় আগে আগে, ওমর, আবু বকর, আলী, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বীন আলেম শিক্ষার ক্ষেত্রে তারা আগে আগে রয়েছে। নবীর সাহাবীরা দ্বীন আলেম শিখছে, তাবিরা শিখছে, তাবে তাবিরা শিখছে, চোদ্দ করে ইমামগণ সহ আল্লাহর ওলিগণ সহ। এই যে দ্বীন আলেম শিক্ষা করে করে তারা জাতিদেরকে হেদায়েতের বাণী শোনাইছে। এই হেদায়েতের আলো হিসাবে নবীর দাওয়াতি কাজ করে কারা? ওলামাই কারাম যারা, এই ওলামাই কারাম যারা দাওয়াতি কাজ করে, ওরা নবীওয়ালা দাওয়াতি কাজ করে। এই কাজের বড় দাম আছে না নাই? যেরকম আছে না নাই? আমার বন্ধুরা, আমার বাবারা, এই দ্বীনি আলেমের ব্যাপারে মুসলমানদের শিক্ষা গ্রহণ করা আল্লাহ ফরজ করে দিয়েছে, রহমতের নবী কই ফরজ করে দিয়েছে। দ্বীনি আলেমের জ্ঞান থাকলে আপনি বুঝলেন যে কোথায় কোথায় টাকা দেওয়া লাগবে, কোথায় টাকা দেওয়া যাবে না, কোথায় টাকা দিবেন মসজিদ মাদ্রাসায় দিবেন, আর কোথাও দেওয়া যাবে না। হ্যাঁ দেওয়া যাবে নবীর মাহফিল যেখানে হয়, আল্লাহ কোরআনের প্রোগ্রাম যেখানে হয় সেখানে দেওয়া লাগবে। দ্বীনি আলেম না শিখলে তো আপনি বুঝবেন না কোন রাস্তায় খরচ করতে হয়, কোন রাস্তায় খরচ করা লাগে না। এ কথা কয় না। টাকা পয়সা যে আল্লাহ আপনারে দিছে, আল্লাহ পারলে কঠিন রূপ দিয়া টাকা পয়সা নিয়ে যাইতে পারে। আপনার পুত্র বিদেশে হাত ভাঙ্গা পাও ভাঙ্গা আল্লাহ করবো নাই তারে, কিন্তু আল্লাহ নবী কয় দান সদকা করো, আল্লাহ অ্যাক্সিডেন্ট মহামারী আযাব গজব থেকে আল্লাহ তোমারে বাঁচায়া দিবে। এটা দিনই এলেম না শিখলে তো আপনি জানবেন না, পড়বেন না। পড়া লাগবে, শোনা লাগবে, আলেমদের মজলিসে বসা লাগবে। মুসলমান রে, এ মুসলমান ইমানদারেরা, নবী কয় আবু বকর আজকে কারা কারা দান করছে? আবু বকর হাত তুলে আমি সদকা করেছি, দান করেছি, রোজা রেখেছি। এমনকি জিহাদের জন্য আবু বকরের দান অপরিসীম ছিল, আল্লাহর কাছে বড় প্রিয় ছিল। মুসলমান রে, আল্লাহ কয় আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সারাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ কয় গরিব হইলেও দান করবা, বেলালের মতন, আবু বকরের মতন। সুবহানাল্লাহ কইতেন না? গরিব হইলেও দিবেন, ধনী হইলেও দিবেন। একদিন এই ধাক্কাটা দিয়ে আল্লাহ আপনার ছেলে মেয়ের পয়সাওয়ালা বানায় দিব। সুবহানাল্লাহ কয় না? ধনী বানায় দিব, ধনী ধনী। এই জন্য আমার আব্বাজিরা এই প্রোগ্রামের আয়োজন যারা করলেন, আমার প্রিয় মহতারাম মাওলানা মুজাহিদ উদ্দিন ভাই আমার আমার ইয়াতে গেছে, মিরপুরে গেছে দাওয়াতের জন্য। উনি গেছে পরে আমি দাওয়াতটা ঠিক আছে রেখে হুজুর তো আসছে, ঠিক আছে, কারণ মাহফিল কমিটি আমার কাছে যাবে, দাওয়াতের রিসিপ্ট নামা নিয়ে আসবে, এটা হচ্ছে কনফার্ম। আর আন্তাজে যদি কেউ কয় যে দাওয়াত না দিয়া দাওয়াত দিছি, ওরা ধরবেন যে হুজুরের রিসিপ্ট দেখা, কথা কয় না। ওই যে এই ভাই আমার কাছে গেছে, গিয়া কয় হুজুর আমনে বলে দড়ি কান্দি না কিতা না দড়ি বাউসিয়া, আবার কথা আমনে আইসেন না, আমাকে দাওয়াতের নিচে গেল। পরে দেখে যেতে দাওয়াত দিছে আমার কাছে আইসে হইলে পরে দইরা বিচার টিচার করে মনে কিতা কিতা করছে তো করছে, চিন্তা করছেন কারণ প্রতারক আছে, এই জন্য সরাসরি গেলে গা ভালা। ন একটা আয়োজন করলেন, যদি আমি না আই তো পুরো আয়োজনটা শেষ নি, কথা কয় না। যাই হোক, আমার আব্বাজিরা, আমার বাবারা, ভাইয়েরা, আমার মা বোনেরা, এলাকায় যারা যারা শুনছেন এই প্রোগ্রামটা করতে কষ্ট হয়েছে নি, টাকা পয়সা খরচ হয়েছে নি, হ্যাঁ সবাই মিললেই করা লাগবে। আপনার বাপ মা কবরে, দাদা দাদি কবরে, একটা প্রোগ্রাম জারি থাকলে, একটা মাদ্রাসা জারি থাকলে কোন এলাকার জন্য কি লাভ না লস? লাভ। একটা মাদ্রাসা, নবীরগড় মাদ্রাসা এলাকায় থাকলে, মাহফিল চালু থাকলে এলাকার মধ্যে আল্লাহ গরিব রাখে না, আস্তে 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 আল্লাহ তারা উন্নত করে দেয়। সুবহানাল্লাহ কইতেন না? কোরআন কত পারা? বত্রিশ না? কত? রোজা কয়টা? সেহেরি কয়টা? তিরিশটা। ইফতার কয়টা? তিরিশ দিন, ঠিক না? আমি তিরিশ জন ব্যক্তি চাই যে হুজুর এক হাজার টাকা করে এই মাহফিলের জন্য দিব। কেউ যদি থাকে যে হুজুর আমি পাঁচ হাজার দশ হাজার দিব, ওইটা আলাদা। আপনি যত বেশি দিবেন তত বেশি পাইবেন। ওয়াদা কার? জোরে কোন ওয়াদা কার? তিরিশ জন ব্যক্তি চাই হুজুর আমি এই কোরআনের প্রোগ্রামের জন্য একটা হাজার টাকা দিব, নগদ বাকি মিলাইয়া দিতে পারেন। নগদ বাকি মিলাইয়া দাঁড়াইয়া যদি বলতেন যে হুজুর আমি আমার আব্বা আম্মার লেগে একটা হাজার টাকা দিব।